হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন গণ বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ পনেরো বারো দু চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ এবং কি যোগ্যতা লাগবে, কয়টা ক্যাটাগরি, পদের নাম, বয়স, জাতীয় বেতন স্কেল সব কিছু জানাবো আপনাদেরকে। তো অবশ্যই ধৈর্য সবাই ভিডিওটি দেখবেন। আর পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ দিতে হবে, অনলাইন ফি বাবদ এখানে সম্পূর্ণ বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো এখানে দেওয়া আছে এক থেকে ষাটটা ক্যাটাগরি। আর একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে সাত নং পদে বলা আছে পাম্প ড্রাইভার, পদ সংখ্যা একজন। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট টিটিসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। ছ নং পদে বলা আছে জুনিয়র ড্রাফটম্যান, এখানে পদ সংখ্যা একটি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে চারশো নব্বই। তারপর দেওয়া আছে পাঁচ নং জুনিয়র টেকনিশিয়ান, এখানে মেশিন টুলস অপারেশন আঠারোটি, জেনারেল ইলেকট্রনিক্স দুইজন, general electrical works electronics maintenance চারজন, অটোমেটিক একজন, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার দুইজন, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন চারজন, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দুইজন। এখানে মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করতে পারেন পদে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে এসএসসি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে চার নং পদে বলা আছে সহকারী গুদাম রক্ষক, দুইজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ এবং কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া আছে ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তিন নং পদে বলা আছে লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একজন, শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে তেরোতম গ্রেড বেতন দেওয়া হবে। তো দুই নং পদে বলা আছে এস্টিমেটর, পদ সংখ্যা তিনজন। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ এবং তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি।
এক নং পদে বলা আছে পরিকল্পনা কর্মকর্তা, পদ সংখ্যা একটি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন, সম্ভাব্যতা সমীক্ষা, পিসিআর বা পিডিবি বা আরডিবি প্রণয়ন প্রকল্পের কার্যক্রম পরীক্ষণ ও রিপোর্টিং কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে দেওয়া হবে বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড বেতন দেওয়া হবে। আর এখানে আবেদনের আর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, দেখতে পাচ্ছেন। তো এখানে আবেদনের ওয়েবসাইট দেওয়া আছে, এই যে এখানে বলা আছে বিটাকের website W W BTAC gov B D এবং এই বিজ্ঞপ্তি এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্যাদি প্রকাশ করা হবে। ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে কোনো সাক্ষাৎকারপত্র প্রেরণ করা হবে না। তো এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ Bitac Teletalk Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে বলা আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় আঠারো বারো দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা নটা থেকে শুরু হবে। আবেদনের শেষ তারিখ ও সময় দেওয়া আছে উনিশ এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে আবেদন শেষ তারিখ উনিশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখ। এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে বা দিতে হবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্তেছেন। তো এখানে এক নং ক্রমের পদের জন্য ছয়শত টাকা, অনলাইন ফি বাবদ উনসত্তর টাকা, মোট ছয়শত উনসত্তর টাকা। দুই নং ক্রমিকের জন্য তিনশত টাকা, অনলাইন ফি বাবদ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশত পঁয়ত্রিশ টাকা। তারপর দেওয়া আছে তিন থেকে ছ নং ক্রমিকের জন্য দুইশত টাকা, অনলাইন ফি বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। সাত নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো নতুন নতুন ভিডিও আসা মাত্রই, নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।